আসসালামু আলাইকুম। চাঁদনী পর্দা গ্যালারি থেকে আমরা আসলাম। আমার কিছু মাল ঢাকা থেকে কালেকশন করলাম আজকে, তাই আপনাদেরকে দেখানোর জন্য। চাঁদনী পর্দা গ্যালারি থেকে নতুন নতুন মাল আসছে, ইন্ডিয়ান, তুর্কি, প্রিন্টের ভিতরে 3D কাজের এই যে নতুন মালগুলা। তারপরে তুর্কি আছে। যারা আসবেন ইনশাল্লাহ যত সেফ রেট রাখা যায় আমি লাগবো। এটা ঠিকানা রয়েছে কুমিল্লা হোমনা, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রোডে, দুলালপুর রোডটা যেটা গেছে হোমনা চৌরাস্তা এসে দুলালপুর রোডে ঢুকলে আপনারা দেখতে পারবেন। চৌরাস্তা থেকে এই আধা মিনিট আসলে আমার দোকানটা, চাঁদনী পর্দা গ্যালারি। নতুন নতুন সুন্দর সুন্দর কাভার আনছি, এক ফুলের সুন্দর। ইনশাল্লাহ আপনারা আসবেন, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।